তো বন্ধুরা দেখুন আমাদের পুকুরের, আপনাদের তো ধরা দেখালাম, তো দেশি পাকা রুই মাছ। তো এটা দিয়ে আজকে মা কি রান্না করে আপনারা দেখুন।
এবার মাছটা আমরা কাটাকাটি করি। মাছটার কালার কি সুন্দর দেখেন, একদম উপরটা একবারে কালো, মানে পাকা রুই।
লাল হয়ে গেছে মাছটা।
পাকা রুই। মাছ কেটে ধুয়ে নিয়েছি, এতগুলো মাছ লাগবে না, যে কটা লাগবে আমি নিয়ে নিচ্ছি। এবার মাছে একটু নুন হলুদ মেখে রেখে দেবো। মাছগুলোর পিসগুলো কি সুন্দর। মাছের জন্য কিছু মশলা লাগবে, বেটে নিচ্ছি। কাজু, পোস্ত, একবারে মাছের মধ্যে দিয়ে দেবো। মাখাটা খুব সুন্দর হয়েছে। উনুনের উপর চাপাই নিচ্ছি। মাছগুলো এবার পাতায় দিয়ে দিচ্ছি। পেটিগুলো সাইডে দিই। এবারে মশলাগুলো দিয়ে দিচ্ছি উপরে উপরে। তলার পিঠটা কিন্তু একটু লাল লাল হয়ে এসছে, দেখেন লাল লাল হয়ে গেছে। আমাদের মাছ রান্না হয়ে গেছে, এবার নামায় নেবো।